প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। কিছু অঙ্ক নিয়ে এসেছি বেছে, অঙ্কগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ অঙ্ক এবং অঙ্কগুলো কত শর্ট টাইমে এবং অল্প সময়ে করবে। অনেকটা অঙ্ক, অনেকগুলো অঙ্ক ট্রিক্সে এবং অনেকগুলো অঙ্ক কত শর্টে লিখে করা যায়, শুধু কাটাকাটি একটু কলমের খোঁচা, অনেক সময় মুখোমুখি উত্তর হবে। তো শুরু করা যাক, স্কিপ করবে না, দেখবে এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষা আসলে তুমি কত তাড়াতাড়ি করতে পারো। ঠিক আছে, পঞ্চান্ন নম্বর পঞ্চান্ন নম্বরে বলেছে যে দুই ব্যক্তি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তারা মিলিত হওয়ার নয় ঘন্টা ও ষোলো ঘন্টা পর গন্তব্যস্থলে পৌঁছায়। প্রথম ব্যক্তির গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার হলে দ্বিতীয় ব্যক্তির গতিবেগ ঘন্টায় কত? এই টাইপের অঙ্ক আমি মিসলেনিয়াস ক্লার্কশিপের সেট থেকে দিয়েছিলাম, মাস্টার স্ট্রোক সেটে একটা পেয়েছিলাম। তো এটা হচ্ছে টাইম, তাই না? নয় ঘন্টা আর ষোলো ঘন্টা টাইম। এখান থেকে আমি কি করব, গতিবেগের অনুপাত বের করব। তাহলে উল্টে দিয়ে রুট ওভার করতে হবে। কি করতে হবে? উল্টে দিয়ে রুট ওভার করলে আমরা গতিবেগের অনুপাত পেয়ে যাব। এটা সময়, এটা হচ্ছে টাইম, আর এটা হচ্ছে গতিবেগ, স্পিডের স্পিডের অনুপাত এটা পেলাম। এবার বলেছে কি শেষে যে প্রথম ব্যক্তির গতিবেগ চল্লিশ কিলোমিটার, তার মানে চার ইউনিট সমান সমান কত? চল্লিশ, এক ইউনিট সমান সমান দশ, তাহলে দ্বিতীয় ব্যক্তির গতিবেগ কত? দশ গুণ করে দাও, তিরিশ কিলোমিটার পার আওয়ার। উত্তর আমার কমপ্লিট। গতিবেগ বের করতে গেলে উল্টে দিয়ে রুট ওভার করতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে ছাপ্পান্ন নম্বর। ছাপ্পান্ন নম্বর বলেছে এক ব্যক্তি ঘন্টায় দশ কিমি গতিতে গেলে গন্তব্যস্থলে পৌঁছাতে পনেরো মিনিট দেরি হয়, কিন্তু ঘন্টায় বারো কিমি পার আওয়ারের গতিতে গেলে দশ মিনিট দেরি হয়। দুই জায়গায় দেরি হয়, তাহলে বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত? তাহলে হচ্ছে A into B by A minus B into এই যে মিনিট, সেটাকে আমরা কি করব? যদি পনেরো মিনিট দেরি এবং দশ মিনিট আগে পৌঁছায় তাহলে এই ক্ষেত্রে আমরা যোগ করব মিনিটটাকে। কিন্তু এই ক্ষেত্রে কি বলেছে অঙ্কটাতে, দুটোতেই দেরি হয়, প্রথমে পনেরো মিনিট পরে আবার দশ মিনিট, তাহলে আমরা কি করব, দুটোতেই দেরি হলে আমরা এই ক্ষেত্রে সময়কে বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পাবো কত? পনেরো মিনিট আর দশ মিনিট বিয়োগ করলে আমরা পাচ্ছি পাঁচ মিনিট, একে ঘন্টা করে দাও। যোগ কখন করব? যদি একটা আগে পৌঁছায় একটা পরে পৌঁছায় তাহলে আমরা যোগ করি, কিন্তু এখানে দুটোতেই দেরি দেরিতে পৌঁছাচ্ছে, তার জন্য আমরা কি করব, বিয়োগ করলাম। তাহলে এক হচ্ছে প্রথমে হচ্ছে কত কিলোমিটার পার আওয়ার, প্রথমে হচ্ছে দশ কিমি পার আওয়ার, পরেরটা হচ্ছে বারো কিমি পার আওয়ার, এবং এদের পার্থক্য হচ্ছে দুই kilometre per hour into five by sixty. পাঁচ বারো ষাট কেটে গেল, পাঁচ পাঁচ কেটে গেল, পাঁচ দুগুণে দশ, এই পাঁচ কিলোমিটার হচ্ছে উত্তর।
একশো নম্বর, এই টাইপের অঙ্ক আসলে কত তাড়াতাড়ি করব, অঙ্কটা পড়ি আগে। একটি পরীক্ষায় চারশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট ছাত্রী এবং সত্তর পার্সেন্ট ছাত্র পাশ করেছে। মোট পাশের হার যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়, কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল? টোটাল ছাত্র কত? চারশো আশি। এইটটি ফাইভ পার্সেন্ট এটা হচ্ছে ছাত্রী আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ছাত্র, এবং মোট পাশের হার পঁচাত্তর পার্সেন্ট। এই পঁচাত্তর পার্সেন্টকে একে কী করবো আমরা? এলিগেশন করব। এলিগেশন করলে এই পাশে পাঁচ আর এই পাশে আসবে দশ, তাহলে one is to two. One is to two হচ্ছে, এটা হচ্ছে ছাত্রী আর এটা হচ্ছে ছাত্র, ঠিক আছে। তাহলে টোটাল ছাত্রছাত্রীর অনুপাত পেয়ে গেলাম। টোটাল ছাত্রছাত্রী কত? চারশো আশি জন। তাহলে তিন ইউনিট সমান সমান যোগ করলে তিন ইউনিট চারশো আশি, এক ইউনিট সমান সমান একশো ষাট। তাহলে ছাত্রের অনুপাত কত? দুই। এখানে ছাত্র সংখ্যা চেয়েছে, তাহলে এর সাথে দুই গুণ করে দিই, তাহলে ষোলো দুগুণে বত্রিশ জন, তিনশো কুড়ি জন ছাত্র। বাষট্টি নম্বর, এই টাইপের অঙ্ক দেখো, তিনজন পুরুষ বা পাঁচজন স্ত্রী লোক একটি কাজ সতেরো দিনে শেষ করতে পারে। অনুরূপ মানে একই কাজ সাতজন পুরুষ ও এগারো জন স্ত্রী লোক কত দিনে শেষ করতে পারবে? আমরা শেষের লাইনের সাতজন পুরুষ ও এগারো জন স্ত্রী ওটাকে আগে লিখি, সাতজন পুরুষ এগারো জন স্ত্রী, এবং পুরুষের নিচে প্রথমের লাইনের পুরুষ লিখলাম এবং পুরুষের মহিলার নিচে প্রথমের যে মহিলা আছে তাকে লিখলাম এবং যোগ করব। আর কত দিনে শেষ করে বলেছে? চোদ্দ দিনে। বুঝতে পারলে কি করলাম এই জায়গাটা? শেষের লাইনের যে সাতজন পুরুষ তাকে লিখলাম উপরে এবং প্রথমের লাইনের তিনজন পুরুষকে নিচে, পুরুষের নিচে পুরুষ, মহিলার নিচে মহিলা। এবার এদের লসাগু করলে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস তিন এগারো তেত্রিশ, তাহলে হয়ে গেল কত? আটষট্টি বাই পনেরো ইকুয়াল টু সতেরো। চার সতেরো আটষট্টি, চার দিয়ে পনেরোকে ভাগ করতে হবে, তিন চারে বারো বাই তিন পূর্ণ তিনের চার দিন, তিন পূর্ণ তিনের চার দিন। তেপ্পান্ন নম্বর বলেছে একটি বাক্সে পাঁচ টাকা ও দশ টাকার নোট মিলিয়ে মোট আশিটি নোট ছিল। কতটি নোট? মোট আশিটি। ওই বাক্সে মোট ছয়শো টাকা থাকলে দশ টাকার নোট কতগুলি ছিল? তাহলে আমি কি করব, প্রথমে আশি ইন্টু ফাইভ আর হচ্ছে আশি ইন্টু দশ আর হচ্ছে ছয়শো, এদের মধ্যে এলিগেশন করব। বোঝাতে পারলাম? আশি ইন্টু পাঁচ টাকা, আশি ইন্টু দশ টাকা, তাহলে পাঁচ আটে চল্লিশ, চারশো, আর এখানে হচ্ছে আটশো, তাহলে এই পাশে হচ্ছে দুইশো আর এই পাশে হচ্ছে দুইশো, তাহলে অনুপাত কত? ওয়ান is to one অনুপাত। তার মানে দুই ইউনিট সমান সমান দুই ইউনিট যোগ করলে দুই ইউনিট সমান সমান হচ্ছে আশি, এক ইউনিট সমান সমান হচ্ছে চল্লিশ। এবার এটা এটা হচ্ছে পাঁচ পয়সার অনুপাত এক, আর এটা হচ্ছে দশ পয়সার অনুপাত এক।
দুটোই সেম। তাহলে শেষে কি বলেছে? শেষে বলেছে দশ টাকার নোট কতগুলি ছিল? চল্লিশটি। এক ইউনিট সমান সমান চল্লিশ পেলাম, তাহলে দুটোরই চল্লিশ চল্লিশ আশি, চল্লিশটি। চৌষট্টি নম্বর, এক ব্যক্তি তিনশো তিরিশ টাকা একটি বই বিক্রয় করায় দশ পার্সেন্ট লাভ হয়, কত টাকায় বইটি বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? তিনশো তিরিশ টাকায় বই বিক্রয় করে দশ পার্সেন্ট লাভ হয়, কত টাকায় বইটি বিক্রয় করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? পনেরো পার্সেন্ট লাভ হবে। এদিকে বলেছে আবার একশো দশ দশ পার্সেন্ট লাভ হয়, কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট লাভ হবে? তাহলে একশো পনেরো, আর এদিকে দশ পার্সেন্ট লাভ মানে ওটাও একশো দশ ইন্টু তিনশো তিরিশ টাকা, গুণ করে দাও তিন এগারো তেত্রিশ, তিন পাঁচে পনেরো এক, তিন একে তিন একে চার, এই তিনশো পঁয়তাল্লিশ টাকা। এইটুকু ক্যালকুলেশন করতে হবে। কি করলাম? কত টাকা বিক্রি করলে পনেরো পার্সেন্ট লাভ হবে, একশো পনেরোকে উপরে রাখলাম পনেরো পার্সেন্ট, আর নিচের বিক্রয় করার দশ পার্সেন্ট লাভ হয় ওটাকে নিচে রাখলাম একশো দশ, কাটাকাটি করলে আমি পেলাম কত? তিনশো পঁয়তাল্লিশ টাকা। সিক্সটি এইট, মিশ্রণের অঙ্ক। দুই প্রকার পিতলে তামা ও জস্তার অনুপাত এইট is to three এবং পনেরো is to seven. Eight is to three আর হচ্ছে পনেরো is to seven. এই দুই প্রকার পিতল ফাইভ is to two অনুপাতে মেশালে নতুন ধাতুতে তামা ও দস্তার অনুপাত হবে ফাইভ is to two অনুপাতে মেশাতে হবে। তাহলে এদের অনুপাতিক যোগফল যোগফল কত? এগারো, আর এর হচ্ছে বাইশ। এবার এদের সমান করতে হবে, সমান করলে দুই দিয়ে গুণ করব আর এর সাথে এক, এই পাঁচটা এর সাথে গুণ করে দিই পাঁচ, আর এই দুই এর সাথে গুণ করে দিই, তাহলে পাঁচ দুগুণে দশ হয়ে গেল, তাহলে আট দশে আশি, আর পাঁচ দুগুণে তিন দশে তিরিশ, আর এদিকে দুই, পনেরো দুগুণে তিরিশ, আর এদিকে হচ্ছে সাত দুগুণে চোদ্দো। বাস এটা এটা যোগ করতে হবে, আর এটা এটা যোগ করতে হবে, এটা এটা যোগ আর এটা এটা যোগ। বোঝাতে পারলাম? এই অনুপাতে মেশালাম, গুণ করে দিলাম এর সাথে সমান করে আগে দুই দিয়ে গুণ করলাম, এক দিয়ে গুণ করলাম, তাহলে এটা হয়ে গেল একশো দশ, আর এটা হয়ে গেল চুয়াল্লিশ, তাহলে এগারো দশে চার এগারো চুয়াল্লিশ, ফাইভ is to two অনুপাত। কত অনুপাত? Five is to two. Fifty two, কোনো দোকানদার ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেন ও পঁচিশ পার্সেন্ট লাভ করেন। যদি কোনো দ্রব্যের ধার্য মূল্য আটশো টাকা হয় তবে ওই দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? এবার এই অঙ্কটা দেখো, বলেছে কোনো দোকানদার ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দেন ও পঁচিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট লাভ করেন। যদি কোনো দ্রব্যের ধার্য মূল্য আটশো টাকা হয়, এখানে কিন্তু লাভে বিক্রি করতে বলেনি, ধার্য মূল্যে ক্রয় মূল্যে আনতে বলেছে। তো বিক্রয় মূল্য কত? কুড়ি পার্সেন্ট লাভ করে, ওটা হচ্ছে বিক্রয় মূল্য, তাই না? আর টেন পার্সেন্ট যেটা ছাড় দেয় ওটাকে আমরা ধরে নেব নব্বই বাই কুড়ি পার্সেন্ট লাভ ইন্টু আটশো টাকা। বাস এইটুকু করতে হবে অঙ্ক, এইটুকু অঙ্ক করতে হবে। বোঝাতে পারলাম? এটাকে যদি উপরে লিখতাম তাহলে বিক্রয় মূল্য হয়ে যেত। ধার্য মূল্য বের করতে গেলে, ক্রয় মূল্য বের করতে গেলে এই জন্য নাইনটিটাকে উপরে রাখলাম, কারণ দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, এখান থেকে আমার ক্রয় মূল্য পেয়ে যাব। এইটুকু ক্যালকুলেশন আমাকে করতে হবে। তিন তিরিকে নয়, তিন চারে বারো, ছয়শো টাকা অ্যান্সার। পরীক্ষার হলে এইটুকু বসিয়ে মুখে মুখে করা যায়, তবে কি প্র্যাকটিস করতে হবে খুব, যে আমার ফাইনাল ক্যালকুলেশন অঙ্কটাতে কি আসে। ছেষট্টি নম্বর, এটা মিশ্রণের অঙ্ক। একটি গ্লাসে থ্রি is to five অনুপাতে এবং অপর একটি গ্লাসে সিক্স is to one অনুপাতে দুধ আর জল মেশানো আছে। দুটি গ্লাস থেকে কি অনুপাতে মিশ্রণ নিয়ে নতুন একটি গ্লাসে মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত ওয়ান is to one হবে? এটা কিন্তু আগেরটা থেকে আলাদা, থ্রি is to five আর হচ্ছে সিক্স is to one এবং ওয়ান is to one হবে। এদের অনুপাতের যোগফল কত? আট, এদের সাত, এদের দুই। এবার আমাকে সেম করতে হবে। সেম করতে গেলে এর সাথে সাত দুগুণে চোদ্দো গুণ করতে হবে, এর সাথে ষোলো গুণ করতে হবে, আর এর সাথে সাত আটে ছাপ্পান্ন, এই দুটো গুণ করলাম এইখানে, এটা আছে অলরেডি, তাহলে এর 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 গুণ করলাম এইখানে, এইভাবে গুণ করলাম, ঠিক আছে। এবার আমি কি করব, তিন চোদ্দো বিয়াল্লিশ, এই একটা নিলাম, আর এটা হচ্ছে নাইনটি সিক্স, আর এখান থেকে ছাপ্পান্নকে ছাপ্পান্ন, এই বাস, আর এইটুকুই নেব, এগুলো আমার নেওয়ার দরকার নেই, এই টাইপের অঙ্কতে আমার নেওয়ার দরকার নেই, শুধু এইটুকু নিয়ে এলিগেশন করে দিব। তাহলে এই জায়গাটা হবে শূন্য চার, আর এই জায়গাটা হবে চার এক, ঠিক আছে। কুড়ি দুগুণে চল্লিশ, সাত দুগুণে চোদ্দো, কুড়ি টু সেভেন অ্যান্সার। শুধু একটাই নিলাম, দুধ দুধ নিলে দুধ, নালে জল নিলে জল। এইটটি ফোর, অনেকে অঙ্কটা দেখে ঘাবড়ে যাবে, অঙ্কটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, কিছুই নেই অঙ্কতে, প্র্যাকটিসের জোর খালি। ওয়ান বাই টু, দুই লাইন একটু করে দেখি, ওয়ান বাই এক, one minus one by three, এইটুকু করে দেখি। এখানে হাফ পেলাম, এখানে দুই বাই তিন পেলাম, কেটে গেল, তাহলে আমি পেলাম উপরে এক, আর শেষের দিকে আমার আছে one minus one by seventy, তাহলে ওখান থেকে অনলি সেভেন্টি নিব। সম্পূর্ণটার এইটুকুর ক্যালকুলেশন আমি এটা পেলাম। তারপরে এটা সমান সমান কত লিখেছে, এটা সমান সমান লিখেছে এক্স বাই সত্তর, সত্তর সত্তর কেটে গেল, এক্স সমান সমান ওয়ান। লাস্টের যে one minus one by seventy, প্রথমের লাইনের এক নিলাম, আর এই দিকের থেকে আমি সত্তর নিলাম, মাঝখানে যা আছে সব প্লাস মাইনাস হয়ে প্লাস মাইনাস হয়ে কী হয়ে যাবে না, গুণ চিহ্ন আছে না, গুণ চিহ্ন হয়ে কাটাকাটি চলে যাবে, সব সব কাটাকাটি চলে যাবে। কেটে দিলাম, কেটে লাস্টে এটা পড়ে থাকবে, এটা সমান সমান এটা এক, এক উত্তর। ফিফটি সিক্স বলেছে দুশো সত্তর টাকায়, না ফিফ সেভেন্টি থ্রি সেভেন্টি থ্রি একজন বিক্রেতা একটি পণ্য কুড়ি পার্সেন্ট লোকসানে বিক্রি করলো, যদি সে পণ্যটি দুইশো টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে ফাইভ পার্সেন্ট লাভ হতো। এক হচ্ছে কুড়ি পার্সেন্ট লোকসান আশি, আর এক হচ্ছে ফাইভ পার্সেন্ট লাভ মানে একশো পাঁচ, এদের মধ্যে ডিফারেন্স কত? পঁচিশ। এই পঁচিশ পার্সেন্ট ইকুয়াল টু দুইশো ইন্টু হান্ড্রেড বাই পঁচিশ, আটশো টাকা। কত টাকা? আটশো টাকা। বোঝাতে পারলাম দুটোর পার্থক্য পঁচিশ পার্সেন্ট ইকুয়াল টু দুইশো টাকা বলেছে, বেশি দামে বিক্রি করতে ডিফারেন্স করে দিলাম, ডিফারেন্স করে উত্তর আমার পেয়ে গেলাম কত? আটশো টাকা। ছাপ্পান্ন নম্বর অঙ্ক ট্রাই করো, হয়ে যাবে তাড়াতাড়ি। বলেছে দুইশো সত্তর টাকায় ঘড়ি বিক্রয় করে টেন পার্সেন্ট ক্ষতি হলো, ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য হবে, ফাইভ পার্সেন্ট লাভে যদি বিক্রি করতে যাই তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য ফাইভ পার্সেন্ট লাভ, টেন পার্সেন্ট ক্ষতি, নাইনটি ইন্টু কত টাকা? দুইশো সত্তর টাকা। এইটুকু ক্যালকুলেশন করতে হবে আমাকে। শূন্য তিন পাঁচে পনেরো, তিন একে তিন, তিনশো পনেরো টাকা উত্তর। কি করলাম? কিছুই করলাম না, এইটুকুই অঙ্ক। প্র্যাকটিস করতে হবে প্রচুর, প্র্যাকটিস করলে অঙ্কর শেষ মুহূর্তে কি আসে সেটুকু জানতে পারলেই তোমার অঙ্ক তাড়াতাড়ি নামবে। লাভে বিক্রি করতে বলেছে না, বিক্রয় মূল্য কত হবে? তো ফাইভ পার্সেন্ট লাভ, এটাই তো বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য দশ পার্সেন্ট ক্ষতি নাইনটি ইন্টু দুইশো সত্তর টাকা, কাটাকাটি করলে তিনশো পনেরো টাকা অ্যান্সার। এবার হচ্ছে সিক্সটি টু আর সিক্সটি থ্রি দুটো অঙ্ক। সিক্সটি টু, যদি বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্টের বৃদ্ধি পেল, তাহলে এক ব্যক্তির আয় বারোশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পায়, তাহলে আসল টাকা কত ছিল? দেখো দশ পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্ট বৃদ্ধি, তার কত পার্সেন্টের বৃদ্ধি আছে? আড়াই পার্সেন্টের বৃদ্ধি আছে, ইকুয়াল টু বারোশো পঞ্চাশ টাকা ইন্টু হান্ড্রেড, দশমিক উঠিয়ে নিয়ে আরেকটা শূন্য বাই নিচে পঁচিশ, বাস এইটুকুর ক্যালকুলেশন করতে হবে। পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচের পরে চারটা শূন্য, এত টাকা। ক্লিয়ার? এবার হচ্ছে নেক্সট অঙ্কটা বাষট্টি নম্বর, তেষট্টি নম্বর, তেষট্টি নম্বর অঙ্কটাও আমরা করেছিলাম। ডিমের দাম টোয়েন্টি পার্সেন্ট কমলে এক ব্যক্তি চল্লিশ টাকায় কুড়িটি ডিম বেশি পান, প্রতি ডিমের দাম কত কমবে? তাহলে কুড়ি পার্সেন্ট বাই হান্ড্রেড, চল্লিশ টাকায় কুড়িটি ডিম বেশি পায়, এইটুকুর ক্যালকুলেশন, হ্রাস মূল্য এটা, এইটুকুর ক্যালকুলেশন করলেই হ্রাস মূল্য চল্লিশ পয়সা। কত পয়সা? চল্লিশ পয়সা। এবার যদি আমি পূর্বের মূল্য ফিরিয়ে আনতে চাই, পূর্বের মূল্য যদি ফিরিয়ে আনতে চাই তাহলে চল্লিশ বাই চল্লিশ ইন্টু হান্ড্রেড বাই আশি, চল্লিশ দুগুণে আশি, পঞ্চাশ পয়সা, পূর্বের মূল্য পঞ্চাশ পয়সা। এই যে হান্ড্রেডকে উপরে নিয়েছি কেন? আগের মূল্য ফিরিয়ে আনার জন্য, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করেছে বলে আশি নিচে নিয়েছি, তার ফলে আমরা আগের মূল্য পেয়ে যাব পঞ্চাশ পয়সা, আর হ্রাস মূল্য হচ্ছে চল্লিশ পয়সা। নম্বর এটা শেষ ম্যাথ। বলেছে একজন বিক্রেতা তার দ্রব্যটি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, যদি সে ওই দ্রব্যটি দশ টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার লাভ হতো দশ পার্সেন্ট, দ্রব্যটির ক্রয় মূল্য কত?
ক্রয় মূল্য। এই ক্ষেত্রে আমরা কি করব, এই যে দশ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ নাইনটি, ক্রয় মূল্য বের করতে বলেছে। এর আগে একটা অঙ্ক করলাম না, ক্রয় মূল্য যেটা উপরে ক্ষতি সেটাকে উপরে লিখেছিলাম এবং দশ পার্সেন্ট লাভ বলতে একশো দশ লিখেছিলাম নিচে, আর কি করেছিলাম দশ টাকা দশ টাকা বেশি দামে যদি সে ওই দ্রব্যটি দশ টাকা বেশি দামে বিক্রি করে, অর্থাৎ সে সে যদি না অঙ্কটা সারাতে পারলাম না, বলেছে একজন বিক্রেতা তার দ্রব্যটি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, সে যদি ওই দ্রব্যটি দশ টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে তার লাভ হতো দশ পার্সেন্ট, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দশ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ নব্বই এবং দশ পার্সেন্ট বেশি বেশিতে লাভ করতো অর্থাৎ একশো দশ, তাহলে ডিফারেন্স কত? কুড়ি পার্সেন্ট ইকুয়াল টু দশ টাকা ইন্টু হান্ড্রেড বাই কুড়ি, তাই না? পাঁচ কুড়ি একশো পঞ্চাশ টাকা দাম ছিল। কত টাকা দাম ছিল? পঞ্চাশ টাকা। অনেক সময় অঙ্ক করতে করতে না মাথা হ্যাং হয়ে যায়, তো তখন একটু জিরাই নিতে হয়, নাহলে আবার গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর যদি একটু শিখতে পারো এখান থেকে, যদি যদি শিখে থাকো তাকেও বলবো কমেন্ট করবে, আর নতুন কেউ দেখলে তাকেও বলবো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।